আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আবারও আসলাম 6 ইঞ্চির ভাইব্রেশন কনডম সম্পর্কে কিছু বলতে। অনেকেই বলেন ভাইব্রেশন নষ্ট হয়ে যাবে, ভাইব্রেশন চালু হবে না। হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটা নিয়েছেন, আপনার ভাইব্রেশন নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনার প্রোডাক্ট তো ব্যবহারের উপযোগী নয় এরকম না। আপনার ভাইব্রেশন নষ্ট হওয়ার পরেও আপনি প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এর যে কাজ টাইমিং বাড়ানো, এর যে কাজ 1 থেকে 1.5 বছর আপনি এটা ব্যবহার করতে পারবেন সেটা, তারপর হচ্ছে এটা ফাটবে না, ছিঁড়বে না, তার সবগুলো কাজেই থাকবে। বরঞ্চ আরও ভাইব্রেশনের কারণে আপনার পার্টনার একটু বেশি মজা পাবে। জি ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যাদের দেখা যায় এটা আউটিংটা তাড়াতাড়ি হয়, তারা আমরা পার্টনারকে খুশি করতে পারি না, সেক্ষেত্রে আমরা এই ভাইব্রেশনওয়ালা কন্ডমটা ব্যবহার করতে পারি। দেখেন ভিউয়ার্স, এখান থেকে আপনি আপনার গোপন অঙ্গটি ঢোকাবেন এবং এখান থেকে আপনি আপনার বাল্ব দুটোকে বের করে দিবেন এবং বের করার পর দেখেন আমার সাথে আপনি দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে আমাদের সেই ভাইব্রেশন। এই ভাইব্রেশনটা ভিতরে থাকাতে দেখা যায় ভিতরে গিয়ে আপনার পার্টনারকে সে আলাদা একটা মজা দিবে। জি ভিউয়ার্স, এবং প্রত্যেকবার ব্যবহারের পরে আপনি ভাইব্রেশন সহ এটাকে আপনি হালকা একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখবেন, শেষ। আর আপনারা অনেকেই বলেন যে না, ভাইব্রেশন নষ্ট হয়ে গেলে কীভাবে হবে, এটা তো ছোট দুইটা ব্যাটারি, আপনি যে কোনো দোকানে পাবেন। জি, গড়ির ব্যাটারি আপনি চাইলে যে কোনো দোকান থেকে পাবেন। প্রয়োজনে আপনি ভাইব্রেশন ছাড়া ব্যবহার করেন, নো প্রবলেম, এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে আপনার পার্টনারকে খুশি করেন। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার পার্টনারকে খুশি করা, আপনার টাইমিং বাড়ানো এবং একটা যেন আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারেন। তাই আমরাই প্রথম বাংলাদেশে এই প্রোডাক্টটা ইম্পোর্ট করে থাকি এবং বাংলাদেশের সব জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের দুই স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং প্রথমে 100 টাকা বিকাশে দিবেন। জি ভিউয়ার্স, 100 টাকা বিকাশে দেওয়ার পরে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আর আমাদেরকে প্রতারিত করার জন্য, আমাদেরকে ছোট করার জন্য, আপনাদের কাছে প্রতারণার শিকার করার জন্য অনেক প্রতারক চক্র আছে যে আমাদের ইউটিউব চ্যানেলকে কপি করে, আমাদের ভিডিওকে কপি করে, তারা কি করে, তাদের ফোন নাম্বারগুলো ব্যবহার করে। জি ভিউয়ার্স, আমাদের ফোন নাম্বার দ্বারা যদি আপনি কোনো ছেলের গলা পান বা কোনো ছেলে যদি ফোনটা রিসিভ করে, আপনি ওই সমস্ত প্রতারক চক্র থেকে দূরে থাকবেন। জি, এটা আমার ভিডিও, আমার ফোন নাম্বার, আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।